বিপিএলে সাকিবের রেকর্ড ভেঙে চূড়ায় ওঠার সুযোগ এসেছে তাসকিন আহমেদের সামনে। সবাইকে ছাড়িয়ে যাওয়ার এই যেন সুযোগ। দল দুর্বার রাজশাহীর অবস্থা সুবিধাজনক নয়, তবে স্পিড স্টার তাসকিন আহমেদ আছেন দুর্বার ফর্মে। এখন পর্যন্ত 9 ম্যাচ খেলে শিকার করেছেন 20 উইকেট, যেটা আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ। ধারে কাছেও নেই অন্য কেউ। দ্বিতীয় স্থানে অবস্থান করছেন বাঁহাতি পেসার আবু হায়দার রনি, তিনি নিয়েছেন 13 উইকেট। সবকিছু ঠিক থাকলে এবারের আসরে হয়তো সর্বোচ্চ উইকেট শিকারীর তকমা পেতে যাচ্ছেন তাসকিন আহমেদ। দারুণ একটি রেকর্ড গড়ার সুযোগ রয়েছে তাসকিনের সামনে। যে গতিতে ছুটছেন তাতে চালিয়ে যেতে পারলে একটি রেকর্ড সাকিব আল হাসানকেও পেছনে ফেলে দিতে পারে বাংলাদেশের এই পেসার। বিপিএলের ইতিহাসে এক আসরে সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ডটি সাকিব আল হাসানের দখলে। 2018-19 মৌসুমে ঢাকা ডায়নামাইটসের হয়ে 15 ম্যাচ খেলে নিয়েছিলেন 23 উইকেট। দ্বিতীয় স্থানে আছেন কেভিন কুপার, 22 উইকেট নিয়েছিলেন তিনি 2015-16 মৌসুমে বরিশাল বুলসের হয়ে। এছাড়াও 22 উইকেট নেওয়ার রেকর্ড রয়েছে আরও কয়েকজনের। 2017-18 মৌসুমে ঢাকার হয়ে সাকিব এবং 18-19 মৌসুমে সিলেট সিক্সার্সের হয়ে তাসকিন শিকার করেছিলেন 22 উইকেট। এবারের আসরে তাসকিনের বাকি আছে আরও 3টি ম্যাচ, উইকেট সংখ্যা 20। চোট না পড়লে তার পারফরমেন্সের ধারা অব্যাহত রাখতে পারলে সবাইকে ছাড়িয়ে শীর্ষে ওঠার সুবর্ণ সুযোগ তাসকিন আহমেদের সামনে। বিপিএলের এক আসরে একাধিকবার 20 উইকেট নিতে পারা তৃতীয় বোলার হয়েছেন তাসকিন। এর আগে সাকিব আল হাসান ও রুবেল হোসেনের ছিল এই কীর্তি। সাকিবের 23 উইকেটের রেকর্ড ছাড়াতে তাসকিনের দরকার আর 4 উইকেট, বাকি আছে 3 ম্যাচ। টুর্নামেন্টে এখন পর্যন্ত 9 ম্যাচ খেলে দুর্বার রাজশাহী জয় পেয়েছে মাত্র 3টিতে। হাতে বাকি আছে আর মাত্র 3 ম্যাচ। সুপার ফোর নিশ্চিত করতে 3 ম্যাচে জয়ের বিকল্প নেই। একই সাথে তাসকিনের সামনে রয়েছে রেকর্ড গড়ার হাতছানি। হয়েছেন নতুন অধিনায়ক। রাজশাহীর হয়ে এর আগে অধিনায়কত্ব করেছেন এনামুল হক বিজয়। আসরের মাঝখানে অধিনায়কত্ব সরিয়ে নতুন করে অধিনায়ক দেওয়া হয়েছে তাসকিন আহমেদকে। সেটা নিয়েও চলছে আলোচনা সমালোচনা। তবে সব আলোচনা ঠেলে এই টুর্নামেন্টের এখন পর্যন্ত সেরা বোলার তাসকিন আহমেদ। সামনে কড়া নাড়ছে রেকর্ডের হাতছানি। কে হবেন বিপিএল ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী? ইতিহাসের পাতায় নতুন করে লেখা হবে তাসকিন আহমেদের গল্প, নাকি অক্ষুণ্ণ থাকবে সাকিব আল হাসানের নাম? সেটাই এখন দেখার অপেক্ষায়।